আজ আমরা দেখব কিভাবে একটি জিমেইলের আন্ডারে অনেকগুলো জিমেইল খোলা যায়। আজকের ভিডিওটা একটু কঠিন, সেই জন্য কোথাও স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমি ল্যাপটপের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা চাইলে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। তো আমরা যেহেতু একটা জিমেইলের আন্ডারে অনেকগুলো জিমেইল খুলবো, সেজন্য আমাদেরকে জিমেইলটা ওপেন করে নিতে হবে। তারপর এখানে সেটিং যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে। তারপর সি ওয়াল সেটিং এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্ট এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমাদের মূলত এই সেকশনটা থেকে জিমেইল ক্রিয়েট করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা জিমেইল থেকে আরও একটা জিমেইল ক্রিয়েট করে রেখেছি। অর্থাৎ এটা হচ্ছে আমার মেইন জিমেইল, আমি তার আন্ডারে এই জিমেইলটাকে তৈরি করেছি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন আরও একটা জিমেইল তৈরি করব, সেজন্য অ্যাড অ্যানাদার ইমেইল অ্যাড্রেস এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে এই নেম অপশনটাতে আপনার ইচ্ছে মতো একটা নাম দিয়ে দিবেন। যেহেতু নতুন একটা ইমেইল খুলছেন সুতরাং নতুন একটা নাম দিবেন। তো আমি এখানে একটা নাম দিচ্ছি। এবার এই ঘরটাতে নতুন একটা ইমেইল অ্যাড্রেস আমাকে তৈরি করে দিতে হবে। তো আমি ওটার মতোই একটু এদিক ওদিক পরিবর্তন করে আর একটা ইমেইল অ্যাড্রেস তৈরি করে দিচ্ছি। তো আমি এখন একটা বিজনেস ইমেইল তৈরি করব, আপনারাও এরকম করে যে কোনো একটা তৈরি করে নেবেন। তো আমি এখানে আমার আগের জিমেইলটার মতোই একটা জিমেইল দিয়েছি। তারপরে এখানে যোগ BIZ, অর্থাৎ আমি যেহেতু এটা বিজনেস অ্যাকাউন্ট তৈরি করব এই জন্য সংক্ষেপে biz@gmail.com এটা দিয়ে দিয়েছি। অর্থাৎ আমার মেইন যে জিমেইল অ্যাড্রেসটা সেটার সঙ্গে যোগ করে BIZ বিজ, অর্থাৎ বিজনেসের সংক্ষিপ্ত রূপ বিজ, এইটা আমি দিয়েছি। তারপরে @gmail.com। এবারে এখান থেকে নেক্সট স্টেপ যে অপশনটা দেখা যাচ্ছে এইটাতে ক্লিক করে দিব। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে নতুন যেটা বানালাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি চাইলে এই ইমেইলটা থেকে সব ধরনের কাজ করতে পারবো। তো এবারে আমি এই ইমেইলটা থেকে আমার যে মেইন জিমেইলটা আছে সেটাতে একটা মেইল পাঠাবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখান থেকে মেইলটাকে কপি করে নিচ্ছি। এরপর এখান থেকে বের হয়ে অন্য একটা ব্রাউজার ওপেন করব। তারপরে সম্পূর্ণ অন্য একটা ব্রাউজারে আমার ইমেইলটাকে লগ ইন করব। দেখতে পাচ্ছেন এটা গুগল ক্রোম ব্রাউজার আর এটা সেন্ড ব্রাউজার। তো আমি সেন্ড ব্রাউজারে নতুন করে আমার বানানো জিমেইলটাকে লগ ইন করব। এবারে আমি একটা মেইল পাঠাবো, এই জন্য এখানে ইমেইল অ্যাড্রেসটাকে পেস্ট করে দিলাম যেটা কপি করেছিলাম। তারপর সাবজেক্ট এখানে এমনিতেই হাই লিখি এবং কম্পোজের জায়গায় টেস্ট ইমেইল লিখি।
তারপর এখান থেকে সেন্ড করে দেই। এবারে যদি আমি আমার প্রথম ইমেইলটাতে চলে যাই এবং সেখানে ইনবক্সে গিয়ে দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমার ইমেইলটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ হাই দিয়েছিলাম এবং টেস্ট ইমেইল লিখেছিলাম, সেটা এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মেইন জিমেইলের আন্ডারে দুইটা ইমেইল খুলেছি। আপনি চাইলে শুধু দুইটা নয়, আরও বেশি খুলতে পারবেন। যতক্ষণ পর্যন্ত এখানে অ্যাড অ্যানাদার ইমেইল অ্যাড্রেস এই অপশনটা আসতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সামান্য কিছু পরিবর্তন করে বা নতুন নাম দিয়ে নতুন অ্যাড্রেস দিয়ে ইমেইল খুলতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।